মদ খেয়ে মহিলাদের কটূক্তি করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগ বাসস্ট্যান্ড চত্বরে। জানা গেছে, এক যুবক মদ্যপ অবস্থায় এদিন বেশ কিছুক্ষণ ধরে মহিলাদের কটূক্তি করছিল। এরপর স্থানীয় দোকানদাররা প্রতিবাদ করলে তাদেরও গালিগালাজ করে। তখন তারা আরামবাগ থানায় খবর দেন। এরপর পুলিশ পৌঁছে তাদের আটক করে থানায় নিয়ে যায়। ওই যুবক জানিয়েছে, তার বাড়ি কোতুলপুর থানা এলাকায়।
সমস্যাটা ও মদ ড্রিঙ্ক করে আছে, ড্রিঙ্ক করে সকাল থেকে মেয়েদেরকে উল্টো পাল্টা করছে। তো আমরা যখন দেখতে পাই, আমাদের ছেলেরা, আমাদের বাস স্ট্যান্ডের অফিসাররা থাকে, সিভিক থাকে, ওনাদের হাতে তুলেই দেওয়া হয়। তো ও সিভিককেও মানছে না, সিভিককেও গালাগালি দিচ্ছে, আমাকেও গালাগালি দিচ্ছে। হ্যাঁ, মদ খেয়ে পিঠ, মেয়েদেরকে উল্টো পাল্টা জায়গায় হাত দিচ্ছে। বাড়ি জানতে মানে কোতুলপুরের দিকে কোথায় বলছে। হ্যাঁ, স্যারেরা আছেন এখানে, সিভিক স্যারেরা, ওনারা ফোন করেছেন, আসছে পুলিশ। আমার নাম রোহিত মণ্ডল, এটা আরামবাগ বাস স্ট্যান্ড।
ওটা যে আমরা এখানে আরামবাগের প্যাসেঞ্জার, এখানে ব্যবসা করি। 2 ঘন্টা ধরে মদ খেয়ে মেয়েদেরকে অত্যাচার করছে। আমরা দেখছি মদ খেয়ে আছে, ছাড়, নেশা কাটলে চলে যাবে। তারপর সাইডদের হাতে তুলে দিচ্ছি, সাইডদেরকেও মানছে না। ওই যে কোতলপুরে ঘর, সেন্টার জেল খেটেছি, আমাদেরকে চিনিস। ও একটা গ্রাম থেকে এসে আমাদেরকে চমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে। আজকে আইনটা কি করবে? আজকে পুলিশ দেবো ও গালালি করছে। কি বাস স্ট্যান্ডে নোংরামি করছে 2 ঘন্টা ধরে মদ খেয়ে এসে। আমরা ওকে সরিয়ে দিচ্ছি বারবার। মেয়েরা লজ্জা ওদের ওর পাশে দাঁড়াতে পারছে না। একটা মেয়ে বললো, না, আমারও মান সম্মান আছে, আমি এখানে দাঁড়াবো? আজকে ওদের লেগে লোকাল ছেলেরা ভয়ে বাস স্ট্যান্ডে দাঁড়াতে পারছে না। আবার কালকে দিয়ে ছাড়া পেয়েছে। আমরা কেন দাঁড়াতে পারছি না? বাইরের ছেলেরা আসছে বাস স্ট্যান্ডে, ধুমধাম বিলা করে চলে যাচ্ছে। আমরা ভয়ে চা খেতে পারছি না, কেননা লোকাল ছেলেদের উপরে ধরে নেবে। আজকে লোকাল ছেলেরা তুলে দিয়েছে ফায়ারকে, ওই যে সিভিল পার্টিকে এবার ফোন করেছে, 2 ঘন্টা ধরে এখনো তুলে নিয়ে যায় না কেন? এটা আমার নাম হচ্ছে মোহাম্মদ রাজ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।